This channel does not promote any violent, harmful, or illegal activities. All content provided by this channel is meant for an educational purpose only.
ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংহকে তার বাড়ির সামনে বোমা হামলার ঘটনায় জগদ্দল থানায় তলব করেছে এসআইটি। এসআইটির অফিসাররা তাকে তদন্তের স্বার্থে জিজ্ঞাসাবাদ করেন। যদিও ওই তদন্তে আস্থা নেই জানিয়ে Arjun Singh বলেছেন, এই পুরো তদন্তটাই আইওয়াসের মতো। তিনি এর পাশাপাশি সিবিআই এর তদন্তের দাবি করেছেন। অর্জুন সিং এর অভিযোগ, এসআইটি এর বর্তমান তদন্তে তিনি সঠিকভাবে বিচার পাবেন না। অন্যদিকে তৃণমূলের ভাটপাড়া শহর সভাপতি দেবজ্যোতি ঘোষ মন্তব্য করেছেন, Arjun Singh হয়তো এসআইটির তদন্তে ফেঁসে যাওয়ার ভয়ে সিবিআই তদন্ত চাইছেন।
প্রথমে তো এদের ওয়ার্ড যেটা ছিল সেটা পুরো অবজেকশনেবল ওয়ার্ড ছিল। আমাকে বলছে আপনাকে ইন্টারোগেশনের জন্য ডাকা হয়েছে। তাহলে আপনার রাইট নেই আমার ইন্টারোগেশন, কারণ আমি এফআইআর করেছি, আমি কি এফআইআর করেছি সেটার জন্যে আপনি আমাকে ডেকেছেন। দ্বিতীয় কথা হলো, এদেরকে এরা সব পুরো সেট আপ আছে, টাইম 8 মাস পরে এদের টাইম মনে হচ্ছে, 8 মাস পরে এরা জানতে চাইছে কি আপনাকে কে বলেছিল, কিভাবে আপনি ভিডিও পেয়েছেন, থানাকে দিয়েছেন, এটা কি সম্ভব? আমি তখন বললাম কি আপনার থানায় 180 ডিগ্রিতে আমার বাড়ির চারোদিকে ক্যামেরা আছে, আপনি আমাকে জিজ্ঞেস করছেন কেন? সব তো ক্যামেরা আপনার কাছে আছে, আমি যা দিয়েছি আর আপনার যা ক্যামেরা দুটো কোর্টকে দিয়ে দিন। দ্বিতীয় হলো, সিটে যাদেরকে বলা হয়েছে তাদের মধ্যে সবাই ছিল না, এটা কোর্টকে আমি মনে করি কোর্টকে অবমাননা করা হয়েছে।